চর্মরোগের সমস্যা সমাধানে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর সেটা হচ্ছে dermasim solution. সম্পূর্ণ দেহের বহিরাংশে ব্যবহার করার জন্য এই শক্তিশালী dermasim ওষুধটি শরীরের চর্মরোগের বিরুদ্ধে ব্যাপকভাবে কাজ করে থাকে। dermasim solution চর্মরোগের বিরুদ্ধে ব্যাপকভাবে কাজ করে থাকে। তার মধ্যে সব থেকে বেশি যে রোগের বিরুদ্ধে কাজ করে তা হচ্ছে সকল প্রকার দাউদ, মহিলাদের দুই স্তনের ভাঁজে দাউদ, পেট বা পিঠে দাউদ, দুই রানের চিপার মধ্যে চুলকানি বা দাউদ হলে, অথবা আন্ডার গার্মেন্টস পরার ফলে যে ধরনের চুলকানি হয় তার বিরুদ্ধে, অতিরিক্ত পানিতে কাজ করার ফলে হাতের নখের চিপায় ঘা হলে বা পায়ের নখের চিপায় সাদা স্যাঁতসেঁতে চুলকানি হলে, এছাড়া pityriasis versicolor, erythrasma, nail mycosis ইত্যাদি রোগের বিরুদ্ধে dermasim সলিউশনটি ব্যাপকভাবে কাজ করে থাকে। dermasim solution বাজারে নিয়ে এসেছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আর প্রতি এক পার্সেন্ট সলিউশনের মধ্যে রয়েছে দশ মিলিগ্রাম clotrimazole. ফাঙ্গাল ইনফেকশনের কারণে হাত বা পায়ের নখ নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনা রীতিমতো দেখা যায়। মেডিকেলের ভাষায় এই রোগটিকে বলা হয় নেইল মাইকোসিস। খেয়াল করে দেখবেন এই রোগটি যখন হয় তখন নখ আপনা আপনি মরে যায়। প্রথম দিকে দেখতে অনেকটা হলুদ ভাব ধারণ করে এবং ক্ষয় হতে শুরু করে। এই ধরনের নেইল মাইকোসিস চিকিৎসায় দৈনিক কয়েক ফোঁটা dermasim solution ব্যবহার করলে দারুণ কার্যকারিতা প্রদর্শন।